নবীজি বলছেন, মনে রাখবা উম্মত, তুমি কালা না ধলা, সুন্দর না কুৎসিত, তুমি রূপবান নাকি কালা কচকুচ্চা, আল্লাহ কিন্তু এগুলা খেয়াল করে না। তুমি বিশাল বড় অট্টালিকার মালিক নাকি ফকির, আল্লাহ এগুলা খেয়াল করে? জোরে বলেন, করে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি খেয়াল করে? ইন্নামাল আমালু বিন্নিয়া, সমস্ত কিছু তোমার নিয়তের উপর নির্ভরশীল। যেই নিয়তটা করো ওইটা খালেস হচ্ছে কিনা ওইটা খেয়াল করে, যেই আমলটা করো ওই আমলটা সিনা থেকে মহব্বত থেকে করো কিনা ওইটা খেয়াল করে। যদি তুমি ওইটাকে গলদ রাখো তোমার পুরা পরিশ্রম ব্যর্থ, আর যদি ওইটাকে তুমি সঠিক রাখতে পারো, তুমি যদি একেবারে জীর্ণ শীর্ণ নগণ্য ফকিরও হও, তোমার চেষ্টা এবং আমলকে আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই মাহফিলটাকে সেইভাবে আশা করি কবুল করে নিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। যারা উপস্থিত ছিলাম আমরা, আমিও দর্শক আপনিও দর্শক, মাহফিলটা আল্লাহর রাসূলের। আজকে আমরা আল্লাহর রাসূলের আশিক, আমি বলছি আপনি শুনছেন। মূল কথা তাকরীর হচ্ছে, কোরআন হাদিস চর্চা হচ্ছে, ঠিকই না? তাহলে এখানে সবাই আমরা কি দর্শক? এই দর্শক কার দর্শক? মিলাদুন নবীর দর্শক। এই দর্শক হিসাবে, মিলাদুন নবীর দর্শক হিসাবে আল্লাহ কবুল করে নিক, বলেন আমিন। এই মাহফিলটা কিয়ামতের সাহারা হিসাবে কবুল হয়ে যাক, বলেন আমিন। আমাদের সবার উপস্থিতি, সাক্ষী এবং তাকরীরকে আল্লাহ তাআলা ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের সাহারা হিসাবে কবুল করে নিক, বলেন আমিন। পেয়ারা হাজিরিন, আমি যখনই কথা বলি, গল্প গুজব বা কথা গজল টজল অতটা বেশি আমি বলি না। কথা বললে কথার ভেতরে থাকি, কোরআন হাদিসের ভেতরে থাকার চেষ্টা করি। আমি চেষ্টা করেছি ইশকে মোস্তফা শেখানোর জন্য। যদিও সুন্নিদেরকে ইশকে মোস্তফা শেখানোর কিছু নাই, কারণ সুন্নিরা মায়ের পেট থেকেই আশেক হয়ে আসে, ঠিকই না? সুন্নিদেরকে ইশকে মোস্তফা শেখানোর কিছু নাই, কারণ সুন্নিদের রক্তের কণিকায় কণিকায় ইশকে মোস্তফা ডুবে থাকে। সুন্নিদেরকে ইশকে মোস্তফা নতুন করে শেখানোর কিছু নাই, কারণ সুন্নিদের মাঝে আশিকে মোস্তফাদের সোহবত থাকে, বলিদের সোহবত থাকে। সোহবতের কারণে সুন্নিদের সিনা ইশকে মোস্তফাই দিনের রাতে ভরপুর থাকে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আর এর ভেতরেও যদি ভুল ভ্রান্তি কিছু হয়, হতেই পারে, আমি মানুষ, আল্লাহ তাআলা আপনাদের সকলের দোয়ায় আল্লাহ রাসূলের উসিলায় ক্ষমা করুক আমাকে, আমাদের সবাইকে ক্ষমা করুক। এই আয়োজনে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করুক। ক্ষমা করে আমাদের সিনার উদ্দেশ্যটা, তাকওয়াটা, আমাদের নিসবতে মদিনা, নিসবতে হাবিবে কিবরিয়াটা গ্রহণ করে নিয়ে কবুল করুক। উচ্চ স্বরে বলেন আমিন। পেয়ারে হাজিরিন, আলোচনার শেষ।